পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ছোট্ট ভ্লগ তোমাদের কাছে নিয়ে এলাম। এই সকাল সকাল ছোট্ট সুন্দর ক্যানভাসটা ডেলিভারি পেয়েছি। আর কথাগুলো কি সুন্দর, কি inspiring, be the best version of yourself. চলো জিনিসটাকে রান্নাঘরের ছোট্ট জায়গাটায় সুন্দর করে সাজিয়ে রেখে দিই। তবে এখানে তার পয়লা বৈশাখ বলে সেরকম কিছু নেই, ছুটিও থাকে না। হীরক অবশ্য আজ ছুটি নিয়েছিল, সকাল সকাল এই একটা জিনিস কিনে নিয়ে এসছে। অনেকদিন ধরে তোমাদের বলছিলাম না যে একটা প্রেশার কুকার কিনতে হবে, ওই বড় প্রেশার কুকারটা এক্সচেঞ্জ করে এটা নিয়ে এসছে। সেই মতো খানিকটা দামও কম পড়েছে বটে, তবে এই জিনিসটা আমার এত পছন্দ হয়েছে। আর আজকে স্কুল থেকে ফিরে সত্যি একটা দারুণ সারপ্রাইজ পেয়েছি গো। এই যে দাঁড়াও, আগে বাক্সটা বরঞ্চ সরিয়ে রাখি, তাহলে জায়গাটা খালি হলে দেখাতে সুবিধা হবে। খানিকটা কড়াইয়ের মতো অনায়াসে রান্নাও করা যাবে, যাকে ভালোই হলো, এক কাজে দু কাজ হয়ে যাবে। ওই রান্না করে একবারে প্রেশারে দিয়ে দেবো। সিটিটাকে লাগিয়ে রাখি বাবা, এই ছোটোখাটো জিনিসগুলো এদিক ওদিক করতে গেলে পরেই হারিয়ে গেলে মুশকিলে পড়বো। গাস্কেটটাও কি মজবুত না! এতদিনের একটা শখ ছিল সুন্দর একটা প্রেশার কুকারে। নতুন বছরটা মনে হচ্ছে ভালো মতোই শুরু হলো। এই যে ভেতরটা একবার দেখো, বেশ বড় না? নতুন বছরের শুরুটা বেশ ভালোই হলো মনে হচ্ছে। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমার সংসারে নতুন এই জিনিসটা তোমাদের কেমন লাগলো। তবে হীরক বলছিল একেবারে নাকি নামধাম লিখিয়ে নিয়ে এসছে, কি জানি এই কাগজটায় তো নেই। এই যে প্রেশারের গায়ে লিখিয়ে নিয়ে এসছি, তারিখ সহকারে একেবারে নাম। যাকে বাবা, ভালোই হয়েছে। আর তার সঙ্গে ওয়ারেন্টি বুকটা, এই বুকলেটটায় বেশ সাজিয়ে গুছিয়ে কিন্তু ম্যানুয়াল ইনস্ট্রাকশনও দেওয়া রয়েছে। কতখানি সবজি দিলে কতখানি জল, এসবগুলো দেখছি বেশ পরিমাণ সহকারে সুন্দর করে লেখা রয়েছে। আর এই যে একদম লাস্ট পেজে ওয়ারেন্টি কার্ডটা রয়েছে, একটু সামলে রাখতে হবে। চলো দেখি, আজ যখন খানিকটা সময় রয়েছে ভাবলাম ঝটপট পটলের দোলমা বানিয়ে নিই। আর যাই হোক, আজকে পয়লা বৈশাখ বলে কথা, আমাদের একটুখানি মাছ ভাতে ভালো মন্দ না খাওয়া হলে কি হয় বলো তো। আর এখন তো স্কুল থেকে একটু ঝটপট ফিরে আসছি, সেই মতো হাতে খানিকটা সময় রয়েছে। এখানে এত লোক হয়েছে, সেই মতো ডিস্ট্রিক্ট এডুকেশনাল অফিস থেকে বলা হয়েছে সাড়ে বারোটার মধ্যে সব পাত্তারে গুটিয়ে দেওয়ার জন্যে। আর আমরা তো স্কুল বাসে যাতায়াত করি, সেই মতো ওই পৌনে একটা একটা বাসে দশেই আজকাল বাড়ি ঢুকে যাচ্ছি। এসে আজকে ঝটপট কাজে লেগে পড়েছি। আর হীরক বাড়ি থাকার ফলে বেশ সুবিধা হয়েছে, হাতে হাতে কাজগুলো একটু এগিয়েও দিল। প্রায় দশ বারোটা পটলের বীজগুলো নিয়েছি, সে সঙ্গে নারকলের ফ্লেক্স বাড়িতেই পড়েছিল খানিকটা, আর তার সঙ্গে একটা বড় পেঁয়াজ। এই দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তবে এর মধ্যে অবশ্য বাদাম, সেদ্ধ আলু সবই দেওয়া যায়, ওই আর কি, এত আর তড়িজুত করার সময় কোথায়, ওই কোনো মতে একটু ঝটপট করে নিই। আসলে পটলের দোরমা যেভাবেই করি না কেন এত খেতে ভালো লাগে। তবে আমি যেটা শিখেছি এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের থেকে, এত কম সময় ঝটপট রান্নাটা হয়ে যায়। তবে এর মধ্যে অবশ্য খানিকটা চিংড়ি মাছ দেবো। ছোটো চিংড়ি কয়েকটা ওইদিকে নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তবে বরাবরই যখন চিংড়ি মাছ রান্না করি, সে যাই হোক না কেন, ওই কাঁচা চিংড়িটাই দিই। শেষ মুহূর্তে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিই, তাতেই এত সুন্দর একটা ফ্লেভার আসে। আর অনেকে তো খেয়েছেও, বেশ ভালোও বলেছে, সে বড় চিংড়ি মাছ হোক কি এইরকম রান্নায় ছোট চিংড়ি। যাকে এগুলো দিয়ে দিয়েছি, এবার এক এক করে মশলাপাতিটা দিয়ে দিই। সেরকম কিছু না, ওই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো নুন আর চিনি। অনেক সময় অবশ্য এই পটলের বীজের সঙ্গে বেশ খানিকটা সর্ষে আর তার মধ্যে নারকোল দিয়ে পুরটা করি, সেটা যে কী অসাধারণ খেতে লাগে। ওই গরম ভাতে ঝাল ঝাল পটলের দোলমা, সত্যি কথাই একেবারে মুখে লেগে থাকার মতো। আর ছোটোবেলায় যখন আমার মা পটলের দোলমা করতো, কী যে সেদিন আনন্দ হতো, সকাল থেকে যেন মনে হতো বাড়িতে একটা অন্যরকম ব্যস্ততা। এই এখন যেন আমি করতে গেলে পরে সে একই রকম দেখি, রায়রিতে টুকটুক করে এসে রান্নাঘরে ঘুরে যায়, আবার খানিকটা পরে পরেই বলে কতদূর হলো একটু পটলের পুরটা চেখে দেখি। এই ছোটোবেলায় আমি আর ভাই ঠিক এরকম করতাম জানো তো। চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, এবার খুব ভালো করে একটু কষিয়ে নিই। মোটামুটি হয়ে গেছে, নুনটা খানিকটা লাগবে আর একটু চিনিও দিয়ে দিলাম। একটু কাঁচা লঙ্কা বেটে দিতে পারলে পরে বেশ ভালো লাগতো, কিন্তু ওই বললাম না রীতি খাবে তো, তার আবার একটুতেই কষা হয়ে যায় জানো তো। তারপরে সে খেতে বসে কান্নাকাটি অশান্তি, ওই কোনো মতে তখন ভুলিয়ে ভালিয়ে অন্য কিছু দিয়ে আবার খাওয়াতে হয়। তার থেকে থাক বাবা, ও যেটা ভালোবাসে সেটাই বরঞ্চ করি। আজ সকাল থেকে হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপে এত সুন্দর সুন্দর শুভেচ্ছা মেসেজ আসছে, আর সেই সঙ্গে পুরোনো দিনের বাংলা গানের ছোট্ট ছোট্ট ক্লিপগুলো কি ভারী যে সুন্দর লাগছে। তবে ছোটোবেলায় তো এই দিনটা আরও অন্যরকমভাবে কাটতো, ছুটি থাকতো, আর সেই সঙ্গে নতুন একটা সুতির জামা পরে মা বাবার হাত ধরে দোকানে যেতাম, বা সেই সঙ্গে বন্ধুবান্ধবের সঙ্গেও একটু এদিক ওদিক ছোট্টখাট্ট ঘোরাঘুরি, এই আর কি। এত আফসোস হয় মাঝে মাঝে দিনগুলো যে কোথা দিয়ে চলে গেল। তবে রায়রীতি তো সেরকম করে এসবগুলো কিছু জানতেই পারলো না। এখানে আর দোকানপাট কোথায়, আর কোথায় বা নতুন বছরের হালখাতা। যাকে চলো, কথায় কথায় পটলগুলো খানিকটা হলুদ নুন মাখিয়ে বসিয়ে দিলাম। খুব সামান্য ভেজে নেব, তবে খেয়াল রাখতে হবে ভালো মতো যেন পটলগুলো সেদ্ধ হয়ে যায়। চলো দেখি এই ঝটপট একটা আধটা পুর ভরে নিই, তাও তো প্রায় বেলা দুটো পনেরো কুড়ি বাজতে গেল। আজ আমাদের এখানে বাঙালি অ্যাসোসিয়েশনে বেশ সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। দেখি টুকটুক করে ঘুরতে ঘুরতে একটু যাবো। অবশ্য আজ একটু বেরোতেও হবে, বিশেষ কিছু দরকারও রয়েছে। ঝটপট পুরগুলো ভরে দিই, তবে এখন মনে হচ্ছে একটু কমই হয়ে গেল জানো তো। যদিও বা দশ বারোটা পটলের সবকটা বীজই নিয়েছি, কি জানি আর একটু হলে পরে যেন মনে হয় ভালো হতো। ঠাসা ভরা থাকলে খেতেও তো ভালো লাগে। এই দেখো না প্রায় পৌনে তিনটে মতো বাজে। ওইদিকে হিরকও তাড়া শুরু করেছে, আর সেই সঙ্গে রায়রীতি আজকে যে কতবার ঘুরঘুর করে গেল রান্নাঘরে। ওই দেখো, এই এখন খেতে দেবো, বাইরে দেখে খেলছে। এই ব্যাডমিন্টনের সেটটা ওকে নতুন কিনে দেওয়া হয়েছে। এই নতুন স্কুলটায় যে ওকে অ্যাডমিশন করালাম, এখানে না খুব সুন্দর সমস্ত কিছু খেলার প্রভিশন রয়েছে, আর সাথে সাথে কি সুন্দর ভলিবল কোর্ট, ব্যাডমিন্টন কোর্ট, এই সবগুলো বেশ যত্ন সহকারে সাজানো।
ওই দরজায় লাগিয়ে লাগিয়ে খেল, কেউ তো নেই, অসুবিধা হবে না। হ্যাঁ, দেখিস না পড়ে যায়, দেখিস না পড়ে যায়। ভালোই একটা খেলার জিনিস হয়েছে বল মাম্মা।
নোংরা।
আরেকটা র্যাকেট কোথায় রাখলি?
ওইখানে আছে।
দেবো?
দুটো র্যাকেট নিয়ে আমি কি করে খেলবো?
দু হাতে খেল,
পড়ে যাবে।
দেখিস যেন নিচে না পড়ে।
নিচে বলে তুমি যাবে আর কে?
এই যখন আমি স্কুলে পড়তাম আমি খেলতাম জানিস তো, ব্যাডমিন্টন খুব ভালো খেলতে পারতাম। এরকম করতে করতে শিখে যাবি। ছেড়ে দে মাম্মা, চলে আয়।
ফেলে দেবো।
এ মা চলে আয়, আমি লাগিয়ে দিলাম দরজা। খেলবি তুই? এ খুনি পড়তো মাম্মা, কে কে আনতো বলতো সেই নিচে গিয়ে। চলে আয় ঘরে।
প্রায় সন্ধ্যে সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজে এই বাঙালি ক্লাবে এসে পৌঁছে গেছি। আচ্ছা, এইবার এই স্টেজটা এইদিকে করেছে, অন্যান্য বার ওইদিকে যে চাতালটা রয়েছে, ওই যেখানে দুর্গাপুজো হয় ওখানেই হয়। কি ভারী সুন্দর সাজিয়েছে না, সিম্পল ইয়েট এলিগেন্ট। এই পুচকিগুলো শাড়ি পরেছে, কি ভারী সুন্দর লাগছে না দেখতে। সেই থেকে আমি ওদেরকেই দেখে যাচ্ছি, এত সুন্দর মিষ্টি লাগছে। কতদিন পর বাংলা লেখাটা দেখলাম, সত্যি কথাই যতই হোক বাংলা তো নারীর টান, সে কি আর ভোলা যায়। চলো দেখি এবার টুকটুক করে বসে পড়ি।
আমরা আমাদের আজকের অনুষ্ঠান শুরু করব একটি সঙ্গীত পরিবেশন দিয়ে। আমি সঙ্গীত পরিবেশনের জন্য অনুষ্ঠান মঞ্চে ডেকে নেব নির্বাণ সকল।
আজকে আমি পয়লা বৈশাখে একটা বিপ্লবী গান পরিবেশন করতে যাচ্ছি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
পরিবেশনায় যাব। আমরা স্টেজে ডেকে নেব অরুণিকা মণ্ডল ও সৃজা সাহাকে। পর আমি দীক্ষাকে বলবো প্রস্তুত থাকার জন্য।
ক্লাবে ঢোকার মুহূর্তে এই দুটো পুচকিকেই দেখছিলাম, শাড়ি পরে বেশ দল বেঁধে খুব সুন্দর এতক্ষণ ধরে ঘুরঘুর করছিল, আর এখন দেখেছো কি সুন্দর নাচছে, হাতের মুভমেন্ট, বডি পশ্চার ভারী সুন্দর। সত্যি কথাই এইটুকু বাচ্চা এত সুন্দর করে যে প্রেজেন্টেশনটা করছে, এটাই বড় কথা। আর কি কোঅর্ডিনেশন! গানটা দিয়ে শোনাতে পারলে তোমাদের খুব ভালো লাগতো গো, কিন্তু এখন ওই কপিরাইটের ভয় চলে এসছে যে। এই দেখো আরেকজন পুচকি, সেও দেখছি দিব্যি শাড়ি পরে বেশ সাবলীল। এর থেকে তো বেশি আমাদেরই মনে হয় চলাফেরা করতে অসুবিধা হয়। আর নাচছে কি সুন্দর না, সত্যি কথাই এতটুকু বাচ্চা গানের তালে তালে যে এত সুন্দর স্টেপগুলো মনে রেখেছে, এটাই তো বড় কথা। আর ওদেরকে দেখে না আমার সে ছোটোবেলার কথা মনে পড়ে যায় জানো তো। বরাবরই গান শিখতাম, কিন্তু কী যে নাচের দিকে একটা ইনক্লিনেশন ছিল, যে কোনো নাচের প্রোগ্রামে সব থেকে প্রথমে গিয়ে আমি নামটা দিতাম। এরই পুচকিটা বোধহয় ভুলে গেছে, কি সুন্দর সরল হাসিতে মনটা জয় করে নিল।
ঢিটং ঢিটং বলে কে মাডলে টনটলে, আর আনন্দ উচ্ছলে আকাশ ভরে যোচনায়। আয় ছুটে সকলে এই মাটি ধন্য হয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমালয়, পারুল বনটাকে চম্পা ছুটে আয়, বর্গিরা শোভাকে কমর বেঁধে আয়।
আজ রাত্রিবেলা এখানে খাবার দাবারের আয়োজন করা হয়েছে। খুব সামান্য অঙ্কে ভারী সুন্দর মেনু, আর এই জলখাবারটাও কিন্তু বেশ লোভনীয়।
চিক চিক করে বালি কোথায় যায় কাদা মন করা তারি ছায়াতন, তোরে সোনার ঘুম ভেঙে দিতে পারি, তোরে দিকে চুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে বসন্তে দিতে পারি, আমাকে খুলে দিতে পারি, হয়তো সবুজ
হ্যাঁ। হুম।
হাওয়াই করেছি যে দান বাবু হাওয়াই হাওয়াই করেছি যে দান। মুক্ত চোখে রঙিন স্বপন তোমার ছাড়ে আলোয় হেলায় দুঃখ শোকে সকাল ধন্যবাদ ও সবাইকে শুভ নববর্ষ।
তোমাকেও নববর্ষের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।
আমি তার পারি কিংবা নারী থামাতে, ভালো মন্দ বোঝা পড়া তাতে আমাতে, বাহির হতে তুমি তারে যেমনি করো দোষী।
প্রায় নটা মতো বাজে, এই এখন একটু ভিড়টা হয়েছে। আসলে অফিস কাছারির দিন তো, সবারই আসতে একটু বেলা গড়িয়ে গেল। আর একটু পরেই খাবার দাবারের আয়োজন করা হয়েছে, সেটা শুরু হবে। আমাদের অবশ্য সেই সুযোগ নেই, এবার ধীরে সুস্থে উঠবো।
প্রার্থনা সঙ্গীত দিয়ে শুরু করছি আমার গান। আমি সূর্যমুখী ফুলের মতো দেখি তোমায় দূর থেকে, আমি সূর্যমুখী।
সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেক ঠিক প্যাঁচার মতো। বিদ্যেবতী বলছি মশাই, ধনী ছেলে আড্ডা বসায়, উনিশটি বার ম্যাট্রিক এসে ভাই হলো ঠান্ডা শেষে। বিষয় আশায় গরিবে যায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো না ভাইগুলোটা, একটা পাগল একটা গোয়া আর একটা সে ডরি ছেলে, যার করে নোট গেছেন জেলে। যা হোক গো পাত্র এমন কি আর মন্দ ছেলে। নমস্কার।
দুটো সাপ রেখে যা, যেই সাপ চোখ নেই, শিং নেই, নখ নেই, চোটে নাকি হাতে না, কাউ কেসে কাটে না, করে রাখো ফুল পাশ, মায়ে রাখো ঝুসের দানটা করে দি ঠান্ডা।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে দাঁড়ে সেথা শালিকের ঝাঁক, রাতে হতে থেকে থেকে সে আরে হাত, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। নমস্কার।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আবার পরে দেখা হবে। টাটা।